Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। কাল থেকে অস্থায়ী পাশ নিয়ে সচিবালয়ে প্রবেশ করতে পারবেন সাংবাদিকরা, জানালেন তথ্য উপদেষ্টা। নতুন করে অ্যাক্রেডিটেশন কার্ড ইস্যু শিগগিরই। রাজধানীর পূর্বাচলে চলছে মাসব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ মুহূর্তের প্রস্তুতি। ছাত্র জনতার অভ্যুত্থানের আদলে সাজানো হয়েছে প্রধান ফটক। এবং সরকারের আশ্বাসের পরও মালয়েশিয়ায় যেতে না পারা আঠারো হাজার কর্মীর ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়নি, অভিযোগ ভুক্তভোগীদের। দেনায় দিশেহারা তারা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশের বিষয়ে নতুন করে অ্যাক্রেডিটেশন কার্ড ইস্যুর উদ্যোগ শিগগিরই শুরু হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। এর মধ্যে সোমবার থেকে অস্থায়ী পাশ নিয়ে সাংবাদিকরা সচিবালয়ে প্রবেশ করতে পারবেন বলে তিনি জানান। রোববার দুপুরে সচিবালয়ে কর্মরত সাংবাদিক ও সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠকের পর এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। সচিবালয়ের পাশে পুলিশের সেন্ট্রাল কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে থেকে অস্থায়ী পাশ দেয়া হবে। উপদেষ্টা নাহিদ বলেন, আগের সব স্থায়ী কার্ড ও অস্থায়ী পাশ বাতিল করা হয়েছে। যাচাই বাছাই করে আবারও নতুন করে অ্যাক্রেডিটেশন কার্ড ইস্যু করা হবে।
আমরা সাংবাদিক সংগঠনগুলোর সাথে বসবো, যারা সচিবালয়ের সংগঠন এছাড়া যে বাইরের সংগঠনগুলো রয়েছে তাদের সাথে বসে, মিডিয়া হাউসগুলোর সাথে বসে একটা নির্দিষ্ট সংখ্যায় অস্থায়ী পাস দেওয়া হবে। তাদের কালকে থেকেই আপনারা প্রবেশ করতে পারবেন সচিবালয়ে।
সেটা কি কালকে থেকেই দেওয়া হবে? কিন্তু আপনি বলছেন যে।
আর একটা নির্দিষ্ট সময় নিয়ে আমরা আবেদন করে স্থায়ী পাস যেটা সেটা দিব।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত প্রতিবেদনে দোষী সাব্যস্ত হওয়া কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের আবু হুরায়রা দাখিল মাদ্রাসায় শীতার্তদের মাঝে উপকার উপহার সামগ্রী বিতরণী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, দেশের মানুষকে একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এ সময় চট্টগ্রাম মহানগর জামাতে ইসলামীর আমির শাহজাহান চৌধুরী সহ অন্যরা উপস্থিত ছিলেন।
এদিকে গত রাতে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দোরা ইসলামিয়া মদিনাতুল উলুম তাফসিরুল কুরআন মাহফিলে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, আগামীতে দেশে দিনের আলোতেই নির্বাচন হবে। হাফেজ মাওলানা গাজী আল মাহমুদের সভাপতিত্বে কালিয়াকৈর পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইজুদ্দিন আহমেদের তত্ত্বাবধানে এতে বক্তব্য রাখেন কালিয়াকৈর পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সরওয়ার হোসেন আকুল সহ অন্যান্যরা। আওয়ামী দোসরদের উস্কানিতে সচিবালয়ে আগুনের ঘটনা ঘটেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রবিবার নয়াপল্টন আনন্দ কমিউনিটি সেন্টারে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজনে মতবিনিময় সভা ও সাংবাদিকদের সাথে মধ্যাহ্ন ভোজে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিএনপি কখনো ক্ষমতায় যাওয়ার কথা বলে না, দলটি শুধু নির্বাচন ও ভোটাধিকার চায়। অন্যদিকে জাতীয় প্রেস ক্লাবে অসহায় গরিব ছিন্নমূল শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্য বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক দীর্ঘ সময় ক্ষমতায় না থেকে প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান।
আওয়ামী লীগের দোসরদেরকে মন্ত্রণালয়ে রেখে এই যে আগুন লেগেছে না কয়েকদিন আগে এখানে মন্ত্রণালয়ে, তারা কিন্তু আরেকবার আগুন লেগেছিল। এখন বাকশালীদের প্রেতাত্মাকে বগল দাবা করে নিয়ে আপনারা কি সংস্কার করবেন?
আপনাকে বসানো হয়েছে। বাংলাদেশে এমন একটি নির্বাচনের মধ্য দিয়ে এমন একটি সরকার, এমন একটি সরকারের প্রতিনিধি নির্বাচিত হবে, একটি সুষ্ঠু গণতান্ত্রিক দেশ হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার মানুষের।
এক জানুয়ারি থেকে শুরু হচ্ছে মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর। রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে বাণিজ্য মেলা আয়োজনের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবারের মেলা প্রধান ফটক সাজানো হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের আদলে। সংশ্লিষ্টদের প্রত্যাশা, এবারের বাণিজ্য মেলা হবে আরও জমজমাট। সিটি রিপোর্টার মোহাম্মদ সোহেল কিরণের প্রতিবেদনে জানাবেন অর্ণব নাসির।
নতুন বছরের প্রথম দিনেই উদ্বোধন হতে যাচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এবারের মেলায় দেশি বিদেশি পণ্যের জমজমাট বেচাকেনা আশা করা হচ্ছে। রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে বরাদ্দকৃত স্পটে বিভিন্ন প্রতিষ্ঠানের স্টল তৈরির কাজ চলছে দিনরাত। এবারের মেলায় ছোট বড় মিলিয়ে থাকছে তিনশো বাষট্টিটি কোম্পানির স্টল।
এক তারিখে শুধু গেট ওপেন হবে, যে কোনো দর্শনার্থী কেনাকাটা স্বচ্ছন্দভাবে করতে পারবে।
কাজ মোটামুটি শেষের দিকে, এখন ফিনিশিং কাজ চলতেছে। আশা করা যায় যে আমরা এক তারিখে আমাদের স্টল ওপেন করতে পারবো।
We are waiting for the first January because this fair is so nice fair.
বাণিজ্য মেলায় প্রবেশ ফটকে এবার আনা হয়েছে জুলাই আগস্ট আন্দোলনে বিপ্লবের প্রতিচ্ছবি। মেলা প্রাঙ্গণে শহীদ আবু সাইদ ও শহীদ মুগ্ধ নামে স্থাপন করা হয়েছে দুইটি কর্নার।
আবু সাইদ যেরকম মারা গেছে তাদের ছবি এই সমস্ত থাকবে আর কি।
মানুষের সমাগম মনে হয় এই বছর আরও বেশি হবে বলে আমার মনে হয় আর কি।
মেলার পরিবেশ আগের তুলনায় অনেক ভালো, আপনারা সবাই আসবেন।
মেলায় ক্রেতা ও দর্শনার্থীদের যাতায়াতের জন্য রাখা হয়েছে বিআরটিসির আশিটি শাটল বাস। ঢাকা, নারায়ণগঞ্জ ও নরসিংদী থেকে একযোগে সকাল থেকে রাত পর্যন্ত চলবে এই বাস সার্ভিস।
এবং আমরা মানে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট দিব ট্রাফিক, যাতে জনগণের কোনো ভোগান্তি না হয়, জনগণ যেন একটু স্বাচ্ছন্দ্যের সাথে বাণিজ্য মেলায় এসে কেনাকাটা করে আবার বাসায় ফিরে যেতে পারে।
বাণিজ্য মেলার সার্বিক নিরাপত্তায় থাকবে কড়া নজরদারি। রয়েছে দুশো চৌত্রিশটি সিসি ক্যামেরা, পাঁচটি ওয়াচ টাওয়ার।
নিরাপত্তা পরিকল্পনা একাধিক স্তরে, আপনারা জানেন যে এসএসএফ সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী, পুলিশ, ডিএসবি, র্যাব, অন্যান্য যতগুলো নিরাপত্তা বাহিনী আছেন সবাই কাজ করবেন সম্মিলিতভাবে।
এছাড়া অনলাইনে টিকিট কাটা সহ সব মিলিয়ে এবারের বাণিজ্য মেলা আরও প্রাণবন্ত হবে এমন প্রত্যাশা সবার। Arnab Nasir, news desk, Bangla T V.
সব প্রক্রিয়া শেষ করার পরও মালয়েশিয়ার বেঁধে দেওয়া সময়ে দেশটিতে যেতে পারেনি প্রায় আঠারো হাজার কর্মী। ধার দেনা করে প্রত্যেক প্রবাসী এজেন্সির কাছে টাকা দিয়েছে পাঁচ থেকে সাড়ে ছয় লাখ পর্যন্ত। প্রায় ছয় মাস পার হয়ে গেলেও এ সকল প্রবাসীরা টাকা এবং পাসপোর্ট কোনোটাই ফেরত পাননি। রোববার সকালে প্রবাসী কল্যাণ ভবনে মানববন্ধন করেন ভুক্তভোগী প্রবাসীরা। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
চলতি বছরের চার অক্টোবর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেন। বৈঠক শেষে মালয়েশিয়াগামী প্রায় আঠারো হাজার কর্মীকে ভিসা দেওয়ার ব্যাপারে আশ্বাস দেন আনোয়ার ইব্রাহিম। তবে প্রায় তিন মাস পার হয়ে গেলেও এর কোনো সমাধান পাননি ভুক্তভোগী প্রবাসীরা। রোববার সকালে প্রবাসী কল্যাণ ভবনের সামনে মানববন্ধন করেন ভুক্তভোগী মালয়েশিয়া প্রবাসীরা। এ সময় তারা বলেন, সরকার তাদের আশ্বাস দেওয়ার পরও কোনো পদক্ষেপ নেননি।
প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে, ইব্রাহিম সাহেব আসছিলেন, বলছে আঠারো হাজার যাত্রী সবার আগে যাবে, তো তার কোনো রেসপন্সই নেই।
ভুক্তভোগীরা বলেন, দেনার দায়ে গত ছয় মাস ঘরে ফিরতে পারেন না তারা। আর্থিক সংকটে দিশেহারা তাদের পরিবার।
স্ত্রীর কাছে কোনো মর্যাদা পাই না, আমি আমার বাপ মার কাছে কোনো মর্যাদা পাই না, কারণ আমার একটাই অন্যায়, আমি আমার জমি বিক্রি করে টাকা দিয়েছি।
তিন লাখ টাকা লোন নিছি, বাড়ি থেকে জমি বন্ধক রাখছি, গরু বিক্রি করে টাকা দিছি, টাকাও ফেরত দিচ্ছে না, মিথ্যা আশ্বাস দিচ্ছে, দিনের পর দিন ঘুরাচ্ছে।
বিদেশগামী এসব প্রবাসীরা বলেন, এজেন্সির কাছে গেলেও পান না কোনো সদুত্তর। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্টদের ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
যেখানে যাই ছয় মাস হচ্ছে টাকা দেবো, খালি কয় আর পাঠাবো, মামলা করবা গেলে মামলা নেয় না।
চব্বিশ ঘন্টার মধ্যে হয় আমাদের টাকা আমরা ফেরত চাই, না হলে আমাদেরকে মালয়েশিয়া নেওয়ার যে প্রক্রিয়া সেটা চালু চালু করতে হবে।
টাকা পাসপোর্ট ফেরত না পাওয়া পর্যন্ত আমরা এই দাবি আন্দোলন চালিয়ে যাব।
এ বিষয়ে অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নেবেন এমন প্রত্যাশা তাদের।
Mahmud Rubel, Bangla T V, Dhaka.
দিনের বাংলায় নিচ্ছে বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। শেরপুরে যাত্রীবাহী বাস ও সিএনজি অটোরিকশা সংঘর্ষে ছয় জন নিহত, এক ঘন্টা যান চলাচল বন্ধ।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বসে আইডিয়াল।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। শেরপুরে যাত্রীবাহী বাস ও সিএনজি অটোরিকশা সংঘর্ষে পাঁচজন মারা গেছেন। সকালে সদর উপজেলার ভাতশালার জোড়া পাম্পের পাশে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, রৌমারী হতে ছেড়ে আসা রিফাত পরিবহনের বাসটি সদর উপজেলার ভাতশালা জোড়া পাম্প এলাকায় নকলা থেকে আসা সিএনজি অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে পাঁচজন মারা যায়। নিহতরা হলেন নকলা উপজেলার গণপদ্দি ইউনিয়নের কিঙ্করপুর মুন্সিবাজার এলাকার শাহজাহান আলীর অনার্স পড়ুয়া মেয়ে মাইশা তাসনিম মিম, তার ভাই কামরুজ্জামান, সদরের আলিনাপাড়ার মৃত আবুল হোসেনের ছেলে মুখলেসুর রহমান ও তার স্ত্রী এবং সিএনজি অটোরিকশা চালক লোকমান হোসেন। এ ঘটনায় ওই সড়কে প্রায় এক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে।
ভাতশালা পল্লী বিদ্যুৎ উপকেন্দ্রের সামনে ঢাকামুখী রিফাত একটি বাস এবং শেরপুরমুখী একটি সিএনজি মুখোমুখি সংঘর্ষ হয়। লাশ মর্গে প্রেরণ করা হয়েছে, বাস আটক আছে, রাস্তা যানবাহন উভয়মুখী চলাচল স্বাভাবিক, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
সচিবালয়ে সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনায় আমলাদের সরাসরি জড়িত থাকার অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। তিনি বলেন, সচিবালয়ে সাংবাদিক প্রবেশ নিষিদ্ধের মাধ্যমে প্রকৃত অপরাধীদের আড়াল করা হচ্ছে। শনিবার সন্ধ্যায় কিশোরগঞ্জ শহরের কালীবাড়ি মোড়ের বিজয় চত্বরে জুলাই বিপ্লব পরবর্তী তরুণরা কেমন বাংলাদেশ চায় শীর্ষক আলোচনা সভা ও নবগঠিত জেলা কমিটির পরিচিতি সভায় এসব কথা বলেন তিনি। এতে যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সুমন তালুকদার, শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আল ইমরান, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট মোমেন সহ অন্যরা বক্তব্য রাখেন।
রাজশাহী বিভাগে ক্যাবের ভোক্তা অধিকার সংরক্ষণ কার্যক্রম শক্তিশালীকরণের লক্ষ্যে বিভাগীয় ভোক্তা অধিকার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজশাহী জেলা প্রশাসক সম্মেলন কক্ষে Consumers Association of Bangladesh CAB এই সম্মেলনের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার খান। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, ডিআইজি মোহাম্মদ আলমগীর রহমান, রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আখতার, রাজশাহী ক্যাবের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা মামুন সহ অনেকে। চিত্রাঙ্কন, র্যালি ও আলোচনার মধ্য দিয়ে ময়মনসিংহে শিল্পাচার্য জয়নুল আবেদিনের একশো দশতম জন্মবার্ষিকী উদযাপন করা হচ্ছে। সকালে শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালার উদ্যোগে জয়নুল আবেদিনের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে সেখান থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। এ উপলক্ষে সংগ্রহশালায় আশি জন শিশু কিশোরদের নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সুলতান মাহমুদের সভাপতিত্বে এ সময় শিল্পাচার্য জয়নুল আবেদিনের জীবনী নিয়ে আলোচনা করেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের dean professor doctor Tapan Kumar Sarkar, Mymensingh জেলা স্কুলের সিনিয়র শিক্ষক চিত্রশিল্পী হাসান মাসুদ সহ অন্যরা। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতিকে ধারণ করে শীতকালীন পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। পৌরসভার আলিয়াবাদ হোপ প্রধান কার্যালয়ে এই পিঠা উৎসবের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পিকেএসএফ পরিচালনা পর্ষদের সদস্য অধ্যাপক ডক্টর তৌফিকুল ইসলাম মিথিল, ব্যবস্থাপক মোহাম্মদ জহিরুল হক, উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক রাজীব আহসান চৌধুরী পাপ্পু, এডাব ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি এস এম শাহিন সহ অন্যরা। দিনের বাংলায় নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তান পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরে আমার
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। ফরিদপুর মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার শাহিন জোয়ারদারের উপর হামলার সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার সর্বস্তরের নাগরিকদের নিয়ে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে মেডিকেল কলেজে গিয়ে শেষ হয়। পরে সেখানে সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে অবরোধ কর্মসূচি পালন করে চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণ। অবরোধ কর্মসূচি চলাকালে বক্তব্য রাখেন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার দিলরুবা জেবা ও কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান সহ অন্যরা।
রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য উপস্থাপিত তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে হবিগঞ্জে বানিয়াচংয়ে জনসভা অনুষ্ঠিত হয়েছে। হবিগঞ্জে বানিয়াচংয়ের আদর্শ বাজার সংলগ্ন মাঠে আয়োজিত জনসভায় অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হাসান জীবন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হোসাইন মারুফ, সাবেক আহ্বায়ক লুৎফুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নকিব ফজলে রাকিব সহ অন্যরা। গাজীপুরে মাঠ পর্যায়ে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক নির্মূলের লক্ষ্যে সরকারের কাছে সাত দফা দাবির মাধ্যমে একটি কমিটি ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর প্রেসক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে পঁচিশ সদস্যের এই কমিটি ঘোষণা করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক নির্মূল কমিটির আহ্বায়ক মুফতি হুসাইন আহমদ। এ সময় উপস্থিত ছিলেন সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজ নির্মূল কমিটির সদস্য মাওলানা মুখলেসুর রহমান, মুফতি ফারুক আহমদ, পাঠান আজাহার সহ অন্যরা। ভোলায় একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দশটি দেশীয় অস্ত্র ও বিপুল সংখ্যক হাত বোমা সহ ছয় জনকে আটক করেছে কোস্টগার্ড দক্ষিণ জোন। ভোর রাতে সদর উপজেলার শিবপুর ইউনিয়নের রতনপুর গ্রামে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। Bhola coast guard staff officer operations lieutenant commander Rifat Ahmed press ব্রিফিংয়ে জানান, কোস্টগার্ড সদর উপজেলার শিবপুর ইউনিয়নের রতনপুর গ্রামে অভিযান পরিচালনা করে। অভিযানে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, উনত্রিশটি হাত বোমা, দশটি দেশীয় অস্ত্র এবং বিশ গ্রাম গাঁজা সহ মফিজুল হক মজু, শাকিল, মোবারক, ইব্রাহিম, মামুন ও সিকান্দারকে আটক করা হয়। রাজবাড়ী সদর উপজেলার বাণীবহ ইউনিয়ন বিএনপির আয়োজনে জনসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বাণীবহ বাজারে এই জনসভার আয়োজন করা হয়। বাণীবহ ইউনিয়ন বিএনপির সভাপতি মাহতাব উদ্দিন খানের সভাপতিত্বে এতে জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ, সাবেক সদস্য সচিব অধ্যক্ষ মঞ্জুরুল আলম দুলাল, সাবেক দপ্তর সম্পাদক এ মজিদ বিশ্বাস, জেলা যুবদলের আহ্বায়ক খায়রুল আনাম বকুল সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে নাটোরের পর্যটন কেন্দ্র উত্তরা গণভবনের সীমানা প্রাচীর। এই ঐতিহাসিক স্থাপনা সংস্কারে বছরে বিশ থেকে পঁচিশ লাখ টাকা খরচ হলেও শেষ কবে রং করা হয়েছে এসব প্রাচীরে জানাতে পারেনি স্থানীয়রা। তবে এসব সংস্কারের মাস্টার প্ল্যান হাতে নেয়ার দাবি ব্যবস্থাপনা কমিটির। নাটোর প্রতিনিধি মেহেদী হাসান বাবুর প্রতিবেদন।
কয়েকশো বছর আগে নির্মিত নাটোরের পর্যটন কেন্দ্র উত্তরা গণভবন। এই ঐতিহাসিক স্থাপনাগুলোর রূপের সৌন্দর্য ধরে রাখতে গণপূর্ত বিভাগকে বিপুল অঙ্কের অর্থ প্রদান করে সরকার। মূল গেট, রাজমহল, কুমার প্যালেস মাঝে মাঝে রঙের প্রলেপ দিয়ে সুন্দর করা হলেও গণভবনের প্রায় এক কিলোমিটার সীমানা প্রাচীর সংস্কার হয়নি বহু বছর। প্রাচীরের অনেক জায়গায় প্লাস্টার খসে পড়েছে, ধরেছে ফাটল।
সামনের সাইড যে মানে এক কাজ পাঁচবার করে, কিন্তু পিছনের সাইড জন্য গুরুত্ব দেয় না, কিন্তু আমরা অবহেলিত হয়ে আছি।
প্রাচীরগুলা তো আপনার আজ তো এই দীর্ঘ তো মনে হয় বিশ বছর হলে কোনো কাজই করেনি।
এই রাস্তাত কোনো রোড লাইট নাই, আমার বাচ্চারা রাতে আসতে পারে না, খুবই অসুবিধা হয়।
উত্তরা গণভবন সংস্কারে বছরে বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে গণপূর্ত অধিদপ্তর।
চারটি ভবন আছে, বিশেষ করে মূল ভবন, কাচারি ভবন, সংগ্রহশালা এবং কুমার প্যালেস, এই এই কাজগুলো এবং বাউন্ডারি ওয়াল, এখানে যে কাজগুলো দরকার হয় এই কাজগুলো আমরা প্রত্যেক বছর গণপূর্ত বিভাগের মাধ্যমে করা হয়ে থাকে।
সংস্কারের জন্য মাস্টার প্ল্যান করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান গণভবন ব্যবস্থাপনা কমিটির সভাপতি।
গণভবনে যে সংস্কার কাজগুলো আছে সেই সংস্কার কাজগুলো নিয়ে একটি মাস্টার প্ল্যান করার জন্য আমরা পিডব্লিউডিকে নির্দেশনা প্রদান করেছি।
উত্তরা গণভবনটি সংস্কার করে নান্দনিক রূপে গড়ে তুলবে সংশ্লিষ্টরা, এমন প্রত্যাশায় ঘুরতে আসা পর্যটক সহ স্থানীয়রা। নাটোর থেকে মেহেদী হাসান বাবু, Bangla TV.
এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য উপস্থাপিত তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের রাউজানে জনসভা অনুষ্ঠিত হয়েছে। রাউজানের বাগোয়ান ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে লাম্বুরহাট সুইচ গেট মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। চোদ্দ নম্বর বাগোয়ান ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাওলানা আবুল বশরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এছাড়া চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার ও বিএনপি নেতা হাকিম চৌধুরী সহ অন্যরা উপস্থিত ছিলেন। স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আওয়ামী দোসর ব্যতীত পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ বলে মন্তব্য করেছেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। নগরীর লাভ লাইন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক মিলনায়তনে এনডিএম চট্টগ্রাম মহানগরের কর্মী সভায় তিনি একথা বলেন। এছাড়া চট্টগ্রাম অঞ্চল নিয়ে ভারতীয় মিডিয়া এবং দেশটির কিছু রাজনৈতিক নেতাদের আগ্রাসী মন্তব্যের প্রতিবাদও জানান তিনি। এ সময় দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির জনসংযোগ এবং সমাজ কল্যাণ সম্পাদক ও নগর সভাপতি ইমরান চৌধুরী সহ অন্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে হতদরিদ্র মানুষের মাঝে উপকার উপহার স্বরূপ শীতবস্ত্র বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। যুবদল নেতা নুরুল ইসলাম এবং বিএনপি নেতা বাহাদুর আলমের উদ্যোগে নগরীর চাঁদগাঁও শামশেরপাড়া এলাকায় এসব কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। এছাড়া চার নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মাহবুব আলম লিপু ও গিয়াসউদ্দিন ভূঁইয়া সহ অন্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পটিয়ার সাবেক সংসদ সদস্য শাহনেওয়াজ চৌধুরীর মন্টুর সাতাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোক মিছিল, এতিমদের মাঝে শীতবস্ত্র ও তবারুক বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। তার নিজ গ্রামের বাড়ি পটিয়ায় এসব কর্মসূচি পালিত হয়। এ সময় চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি গাজী মোহাম্মদ সিরাজউল্লাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক রেজাউল করিম নেসার, সাবেক ছাত্রদল নেতা জাহাঙ্গীর আলম চৌধুরী ও জিল্লুর রহমান সহ অন্যরা উপস্থিত ছিলেন। শেষ করব দিনের বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। কাল থেকে অস্থায়ী পাশ নিয়ে সচিবালয়ে প্রবেশ করতে পারবেন সাংবাদিকরা, জানালেন তথ্য উপদেষ্টা। নতুন করে অ্যাক্রেডিটেশন কার্ড ইস্যু শিগগিরই। রাজধানীর পূর্বাচলে চলছে মাসব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ মুহূর্তের প্রস্তুতি। ছাত্র জনতার অভ্যুত্থানের আদলে সাজানো হয়েছে প্রধান ফটক। সরকারের আশ্বাসের পরও মালয়েশিয়ায় যেতে না পারা আঠারো হাজার কর্মীর ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়নি, অভিযোগ ভুক্তভোগীদের। দেনায় দিশেহারা তারা। এবং শেরপুরে যাত্রীবাহী বাস ও সিএনজি অটোরিকশা সংঘর্ষে ছয় জন নিহত, এক ঘন্টা যান চলাচল বন্ধ।